জানাচ্ছি, আমাদের মায়ের পূজা শুরু হয়ে গেছে। আপনারা লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে পূজা যারা দিতে এসেছেন মাকে, এই পূজা ডালা নিয়ে দাঁড়িয়ে আছেন লাইনে, তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়ান। আমাদের rajeshwari মায়ের পূজা শুরু হয়েছে ঘুরে। আপনারা যারা মায়ের পূজা দিতে এসেছেন, পূজার ডালা নিয়ে এসেছেন, পূজার সামগ্রী নিয়ে এসেছেন, তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়ান।
Good morning everyone, welcome back to our channel Pihu special. আজকে একটা খুব বিশেষ অনুষ্ঠান আমাদের কেষ্টপুরে রাজ।
আগে জিজ্ঞেস করো সবাই ভালো আছে কিনা।
হ্যাঁ, তোমার আশা করছি তোমরা সবাই ভালো আছে।
আমরাও খুব ভালো আছি।
হ্যাঁ, আর আজকের দিনটার কথা বলি, আজকে হচ্ছে rajrajeshwari, আমাদের কেষ্টপুরের একটা বারোয়ারি তলাতে যে মন্দিরটা আছে rajeshwari মা, মানে দুর্গার আরেক রূপ। তো আজকে তার মানে প্রতিষ্ঠাতা দিবস, তাই আজকেই rajeshwari মায়ের পুজো হয়। আজকে পুজোটা শুরু, আমরা সবাই মিলে সকাল থেকে চান টান করে রেডি হয়ে গেছি। পিহু যদিও ঘুমোচ্ছে, পিহুকে নিয়ে।
তোমরা, আমি কাটলাম আমার বাবাকে, আশা করি তোমরা দেখেইছো যে আমরা সকাল সকাল তোমাদেরকে মানে ব্লগটা দেওয়ার আগে অবশ্যই আমরা দেখাবো যে আমরা আগে গেছিলাম, মানে স্নানটা আমি স্নান করেছিলাম, ওর বাবাও স্নান করেছিল, তুমি স্নান করে দুজন মিলে পিহুকে তুলে আমরা মন্দিরে গিয়ে আমাদের অ্যাকচুয়ালি বলা আছে যতদিন আর কি আমরা পারবো মাকে একটা মালা দেবো।
হ্যাঁ করলাম,
মানে মাকে তোমরা মানে ভিডিওতে দেখতেই পারবে যে মা অনেক মানে অনেকটাই বেশ বড়, তো তার যে বড় মালা হয় না অনেকেই দেয়, তো আমাদের দুজনেরই বলা আছে যতদিন আর কি আমাদের সামর্থ্য থাকবে তো আমরা ওই মালা আর কি মাকে দেবো। তো সেই মালাটা সকালবেলায় পরা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা আর্লি মর্নিং যেতে পারি,
একদম ভোরবেলা আর্লি মর্নিং গিয়ে মালা দিতে হবে। যখন মায়ের সাজ হয় তখন মাকে অ্যাকচুয়ালি মালা দিতে হবে।
হ্যাঁ, তো সেটাই আর কি আমরা দিতে গেছিলাম। পিউকে ঘুম থেকে তুলে নিয়েই আর কি দৌড়েছি দুজনে মিলে স্নান করে কোনো রকমে।
হ্যাঁ,
তারপরে গিয়ে মানে জাস্ট গেট বন্ধ করে দিয়েছে যে আর মালা ওরা নেবে না, বলছে যে এখন আর মালা নেওয়া যাবে না। তবে অনেক রিকোয়েস্ট করে পিউকে বলা যে ওকে দেবে, তার জন্য ওরা গেট খুললো, বাট মাকে পড়ায়নি, বাট আমাকে প্রমিস করেছে ওরা যে রেখে দিন, আমরা পুজোটা সবে শুরু হয়েছে, পুজোটা একটু ইয়ে হয়ে গেলে আমরা মালাটা অবশ্যই ঘট, মাকে যদি নাও পরাতে পারে অন্তত ঘটে অবশ্যই দিয়ে দেবে। তো সেটাই আমরা দিতে গেছিলাম, সেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখবে। আর তারপরে এখন আমরা এই টিফিন করছি, মানে কিছু খেয়ে নিচ্ছি হালকা, তারপরে মাকে পুজো দিতে যাবো। সেই স্পেশাল দিনটা আজকে আমাদের জন্য তোমাদের সাথে শেয়ার করবো, দেখো হ্যাঁ ভালো লাগবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
আমাদের
আহ হ্যাঁ,
আগেও একবার আমরা পুজো দিয়েছিলাম, সেটা আমরা শেয়ার করেছিলাম, মানে
আগে না মানে প্রভাতের সাথে আমি অনেক বছর এই পুজোটা দিচ্ছি, মানে আমরা বিয়ের আগেও দিয়েছি, আর পিহুর সাথে এটা আমাদের থার্ড ইয়ার।
হ্যাঁ এ নিয়ে হ্যাঁ
এমনকি আমি যখন প্রেগনেন্ট ছিলাম না তখনও কিন্তু আমি এই পুজোটা মাকে দিয়েছিলাম।
দিয়েছি ঠিক করে দেয়।
আর পিহু হওয়ার পরে এটা হচ্ছে তিন বছর কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ,
খুব জাগ্রত জানো তো ঠাকুরটা।
সব ঠাকুরই জাগ্রত।
আমাদের লাইফে অনেক কিছু এমন হয়েছে যেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে মানে শেয়ার করবো আমি। খুব বিশ্বস্ত ঠাকুর, মানে আজ অব্দি আমার অন্তত আর ওর অন্তত মানে আমরা যা প্রার্থনা করেছি ঠাকুরের কাছে সেগুলো কিন্তু আমরা পেয়েছি। ওই জন্য আমার খুব বিশ্বাস, প্রত্যেকটা ঠাকুরের প্রতি বিশ্বাস, বাট ওনার প্রতি হয়তো একটু বেশি বিশ্বাস, তার জন্য আমার কাছে এই ঠাকুরটা খুব স্পেশাল। আর ঠাকুরটাকে আমরা সেইভাবেই মানে পুজোও দিই, চেষ্টা করি দেওয়ার, মালা মিষ্টি দিয়ে। anjali anjali টা দিই না, কারণ আমার খেয়ে নিই, অতক্ষণ থাকতে পারি না, পিহুকে নিই।
আমি এটা মানি না অ্যাকচুয়ালি। আমি আমি অ্যাজ আ হিউম্যান বিং কোনো ভগবানের কাছ থেকে আজ অব্দি কোনো বইপত্রতে শুনিনি যে না খেয়ে তাদের anjali দিতে হবে। হ্যাঁ অবশ্যই খেয়ে, আমি আজকাল চিনি করে আমার বাবা মাও তাই বলে এসছে যে তুমি খেয়ে দিয়ে শান্ত মনে, মানে যখন তোমার নিষ্ঠা থাকবে সেই মনে পুজো দিলেই হয়।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, শ্রদ্ধার ব্যাপার।
হ্যাঁ অবশ্যই আমিষটা খেতে না করে, কারণ আমিষ কিছু জিনিস আছে যখন পূজার আচ্চার কাজে লাগে কিছু কিছু ক্ষেত্রে, তখনই একমাত্র দেখো
যখন আমি anjali দাওয়ানোর হয় না, ওকে না খাইয়েই রাখি। বাট আমি বলছি না যেটা আমি খুব বড় কিছু করি, বাট আমার মনে হয় যে যার যেটা আর কি মনোবৃত্তি, না খেয়ে একটু পুজো দিই না একদিন, কি আর হবে।
সে তো না অবশ্যই আমি মানি কি না মানি সেটা আলাদা কথা, বাট লোকের বিশ্বাসকেও আমি ভাঙি না। যেমন আমার মা আমাকে এই এই তাগাটা পরিয়ে দেয়, বিপত্তারিণী তাগা, এই তাগাতে আমি বেঁচে থাকবো এটা আমি মানি না, বাট তা সত্ত্বেও তার বিশ্বাস, তাই আমি মানি এই তাগা থাকলে আজ ভালো থাকবো, তার বিশ্বাসকে আমি কেন ভাঙবো? কিন্তু সেটা আমার পার্সোনালি অন্যরকম একটা চিন্তাধারা।
তাই আমরা মানে আমরা যখন আর কি পিহু আবার উঠবে, ওকে রেডি টেডি করে নিয়ে আমরা দুজন আবার রেডি হয়ে পুজোটা দিতে যাবো, সেটা তোমাদের সাথে দেখাবো। খুব বড় ব্লগ হয়তো হবে না, ছোটখাটো ব্লগের ওপরই এটা আমরা আর কি পুজোটার জন্য স্পেশালি ব্লগটা করছি।
যে এত গরম পড়েছে বাইরে, পিহুকে এতক্ষণ বাইরে নিয়ে যাওয়াটা খুব চাপের।
হ্যাঁ, বেশিক্ষণ রাখা যাবে না।
ওই লাইনে ওই বিশাল বড় লাইন, সকালবেলা গেছিলাম, তোমরা হয়তো দেখেছো কতটা লাইন, অতটা ভিডিওতে দেখাতে পারিনি, আর অনেক লাইন আর অনেক দূর অব্দি যায়। এবার সেই জন্য আমি ভাবছি আগে আমি বেরিয়ে যাব, হ্যাঁ আমি বেরিয়ে গিয়ে লাইনটা দেবো, ততক্ষণে ও মেয়েকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ফোন করে দেবো, কাছাকাছি চলে এলে দেন ও মেয়েকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
ওখানে গিয়ে তারপরে আমরা পুজো টুজোগুলো কমপ্লিট করবো, তারপরে আসবো।
আজকে সকালে টিফিন হচ্ছে, ওকে চা করে দিয়েছি, চাটা আছে আমি খাচ্ছি না, স্কিপ করে দিয়েছি, বিশাল বড় অনেক কিছু স্কিপ করেছি। আর লুচি, সুজি, বোঁদে, আর এটা কি আলু চচ্চড়ি। হ্যাঁ, এই বোঁদেটা আমাদের থাকে, কারণ বোঁদেটা খুব টেস্টি হয়। তোমরা ভাবে এ সরি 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 মিহিদানা, মিহিদানা এই হ্যাঁ না বোঁদেও খাই তো আমরা প্রায়, তাই বোঁদে বলে ফেলেছি।
এটা অ্যাকচুয়ালি এটা বোধের, এটা মিহিদানা, মানে বোঁদেরই আরেক রূপ, বোঁদের ছোট রূপ।
বাট এই মিহিদানাটাও আমরা খুব খাই, ট্রেনেও খেয়েছিলাম, খুব ভালো খেতে, তার জন্য আর কি আমরা এটা প্রায় সময় খাই।
হ্যাঁ
টিফিনটা খেয়ে নিই, তারপর মেয়েকে তুলে আবার পুজো দিতে যাবো।
হ্যাঁ চলো টিফিনটাকে কমপ্লিট করে নি, খুব খিদেও পেয়েছে সকাল থেকে, অনেকক্ষণ অনেক সকাল থেকে ঘুম থেকে উঠেছি তো, তারপরে ওখানে দৌড়াদৌড়ি করেছি। যাক চলো মেয়েকে ঘুম পাড়ানো হয়ে গেছে, সুষমা ঘুম পাড়িয়ে দিয়েছে মেয়েকে। এখন সবকিছু কমপ্লিট করে টিফিনটা কমপ্লিট করে দেন আবার পুজোর কাজের দিকে যাবো। সুষমা এখনো অবধি মেয়েকে তৈরি করছে, ততক্ষণ আমি চলে এলাম মন্দিরের কাছে, দেখি এখানে কতটা লাইন আছে। যা দেখতে পাচ্ছি একবার দেখো তোমরা লাইনটা, বেশ সর্বনাশ, দেখেছিস এই মন্দির লাইন দেখো, লাইন এখান থেকে লাইন চলে গেছে এদিকে। দেখি শেষ প্রান্তটা দেখে আসি লাইনের, বিশাল বড় লাইন, বিশাল বড়, সে সেইখানে শেষ হয়েছে। এই দেখো এইখানে এসে লাইন শেষ হয়েছে। এখানে আমি দাঁড়াচ্ছি, তারপর সুষমা বউকে নিয়ে আসবে যখন আমি মন্দিরের কাছে পৌঁছবো। ও কখন পুজো দেবো কে জানে।
সুষমাকে লাইনে রেখে দিয়ে এসেছি আমি, ফোন করে বলে দিচ্ছি যে চলে আসো, আমি মন্দিরের মোটামুটি কাছাকাছি চলে এসেছিলাম। এবার আমি বাড়ি চলে এসেছি, ও ওখানে লাইন দিচ্ছে, আমি রেডি হয়ে নিলাম, পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়ে। মেয়েকে একটু পরে রেডি করবে, মানে শাশুড়ি মা আছে, মা রেডি করে দেবে মেয়েকে একটু পরে, কারণ ও ফোন করবে মোটামুটি একদম মন্দিরের কাছে চলে গেলে যেন ফোন করবে, আমি শাশুড়ি মা মেয়েকে রেডি করে দিলে আমি মেয়েকে নিয়ে বের চলে যাবো গাড়ি করে, তারপরে পুজো দিয়ে নেবো। কারণ এই গরমের মধ্যে মেয়েকে নিয়ে বাইরে দাঁড়ানো মানে আমি এতক্ষণ গরমে বাইরে ছিলাম, পুরো ঘেমে চান করে আরেকবার চান করলাম, একবার সকালে একবার চান করে গেছি, আরো একবার চান করলাম, ঘেমে নিয়ে একবার এগারো হয়ে যাচ্ছে। যাক, কষ্ট করতে হবে তবেই মা দেখা যায়, তবেই মা কথা শুনবে। ঠিক আছে, গরম পড়েছে, কিছু করার নেই, বৃষ্টির খুব আশা, আবহাওয়া দপ্তর থেকে বলছে নাকি বৃষ্টি হবে, কিন্তু কবে হবে কোনো আইডিয়া নেই। যাক, কি করছো পিহু, তুমি এগুলো ফেলে গেলে কেন? তুমি চিড়ে ফেলে গেলে কেন মামা? জল খাও, জল খাও, জল খাও পিহু। পিহু আসো, জল খেয়ে না আসো, আমার কাছে আসো পিহু, তাড়াতাড়ি আসো, তুই যাবে তো, তাড়াতাড়ি আসো, রোদ্দুরে যেও না, তাড়াতাড়ি আসো। দুষ্টু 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 দুষ্টু, উঠে পড়ো, উঠে পড়ো, লেগে যাবে মামা, তোমার লেগে যাবে, এরকম করে না, উঠে পড়ো, লেগে যাবে মামা। গুড গার্ল হয় তো, দুর্গা মার কাছে যাবে তুমি দেখতে? হ্যাঁ, অত চলো, হ্যাঁ খোলো, খোলো মা, খেয়ে নাও, ম্যাজিক করছি, এই ফাঁকা হয়ে গেছে। এসব ওর মায়ের তো কি, মায়ের থেকে শেখা আমার। চলে এসেছি আমরা পুজোর মন্দিরে, সুষমা, আমি আর পিহু তিনজনে মিলে। এক গ্লাস। হ্যাঁ, যাবো যাবো মন্দির, ওই তো মন্দির। কত মানুষের ভিড় এখনো দেখো লাইনে। আমরা তো মন্দিরের কাছে চলে এসেছি মোটামুটি। যাবো তো, যাবো তো মামা, সবাই এগো, তারপর যাবো, লাইনটা ছাড়ুক।
নম বিষ্ণু নম বিষ্ণু।
মন্দিরের কাছে চলে এসেছি আমরা মোটামুটি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পূজা যৎসরে পুণ্ডরীকাক্ষ সূচি নম সূচি নম সূচি নম সূচি নম আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি
এখান থেকে মায়ের মুখটা দেখা যাচ্ছে। যাচ্ছি আমি, মেয়ের টুপিটা পরে নিয়েছি, মেয়ের গরমে ভালো লাগছে না, আমি পরে নিয়েছি। তুমি পড়বে? তুমি পড়বে? করো না,
ধনং দেহি সর্ব কামশ্চ দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি rajrajeshwari দেব্যৈ নমঃ।
আমি পড়ছি তো। ওটা কে? ওটা কে? ওটা কে পিহু? রাজা।
ফুল নাস্তিকা রাখুন, ফুলবেন না।
হ্যাঁ, এই গেটের মুখে চলে এসেছি, এইদিকে ঢুকতে পারলে হয়।
ওরম করে না মাম্মা, ওরম করে না।
আবার ফুল নিন,
কি গরম।
আবার ফুল নিন, ফুল।
এগো এগো এগো, ঠিক বলেছিস, এগো এগো বলছি, এগো এগো
আরে ফুল ছুটছেন কেন?
এগোবে এগোবে।
ওম নম চন্দনেন কায়ন মনসা বাচা যৎকৃতা ময়া জ্ঞানাজ্ঞান কৃতং কর্ম এষ এই
পিহু ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে, ফুলের মালা দেবে ঠাকুরকে, দেবে দেবে। পিহু যাচ্ছে মালা দিতে। মাম্মা ঠাকুরের পায়ে শুয়ে প্রণাম করে এসছে, একেবারে একেবারে শুয়ে প্রণাম করে এসছে, তাই তো?
তো এট লাস্ট পুজো দেওয়া হলো, পুজো টুজো দিয়ে এবার বেরোলাম। ঠাকুরের পা থেকে একটা ফল দিল ঠাকুর মশাই। anjali হচ্ছে, কি তাপ এখানে, কি তাপ।